আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হিন্দি ভাষার নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করব ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের হিন্দি ভাষার ভিডিওটি শুরু করি। আমার একটু কাজ আছে এর হিন্দি হবে মুঝে থোড়া কাম হে। আমার একটু কাজ আছে এর হিন্দি হবে মুঝে থোড়া কাম হে। এটা সম্ভব না, ইয়ে সম্ভব নেহি হে। এটা সম্ভব না এর হিন্দি হবে ইয়ে সম্ভব নেহি হে। আমি ভুল শুনেছি এর হিন্দি হবে মেনে গলত শোনা। মেনে গলত শোনা, আমি ভুল শুনেছি। আমাদের জন্য এর হিন্দি হবে হাম লোগো কে লিয়ে। হাম লোগো কে লিয়ে, আমাদের জন্য। পরে দেখো এর হিন্দি হবে পেহেনকার দেখো। পরে দেখো এর হিন্দি হবে পেহেনকার দেখো। তাকে ভুলে যাও এর হিন্দি হবে উসে ভুল যাও। উসে ভুল যাও, তাকে ভুলে যাও। এমন কেন এর হিন্দি হবে ऐसा क्यों। এমন কেন এর হিন্দি হবে ऐसा क्यों। আপনার জন্য এর হিন্দি হবে আপকে লিয়ে। আপনার জন্য এর হিন্দি হবে আপকে লিয়ে। সত্যি তুমি পারবে এর হিন্দি হবে সচ মে তুম কর সকতা হ্যায়। সত্যি তুমি পারবে এর হিন্দি হবে সচ মে তুম কর সকতা হ্যায়। তাড়াতাড়ি যাও এর হিন্দি হবে জলদি যাও। তাড়াতাড়ি যাও এর হিন্দি হবে জলদি যাও। তুমি কি পড়তেছ? ক্যা তুম পড় রহে হো। তুমি কি পড়তেছ এর হিন্দি হবে ক্যা তুম পড় রহে হো। কি সাহায্য দরকার এর হিন্দি হবে ক্যা মদদ চাহিয়ে। ক্যা মদদ চাহিয়ে, কি সাহায্য দরকার। তোমাকে কে নিয়ে এসেছে এর হিন্দি হবে তুমহে কন লেকে আয়া। তুমহে কন লেকে আয়া, তোমাকে কে নিয়ে এসেছে। আমি নিজে এসেছি এর হিন্দি হবে মে খুদ আয়া। আমি নিজে এসেছি এর হিন্দি হবে মে খুদ আয়া। খুব ভালো হয়েছে, বহুত আচ্ছা হুয়া। খুব ভালো হয়েছে এর হিন্দি হবে বহুত আচ্ছা হুয়া।
তুমি খুব ভালো করেছ এর হিন্দি হবে তুমনে বহুত আচ্ছা কিয়া। তুমনে বহুত আচ্ছা কিয়া। তুমি খুব ভালো করেছো। এটা আমার কাছে রাখো। ইসে মেরে পাস রাখো। এটা আমার কাছে রাখো এর হিন্দি হবে ইসে মেরে পাস রাখো। আমাকে কথা দাও এর হিন্দি হবে মুঝসে ওয়াদা করো। মুঝসে ওয়াদা করো। আমাকে কথা দাও। তুমি কাঁদছ। তুম রো রাহে হো। তুম রো রাহে হো। তুমি কাঁদছ। বলা সহজ। কেহনা আসান হ্যায়। বলা সহজ এর হিন্দি হবে কেহনা আসান হ্যায়। তোমার খানা খাও এর হিন্দি হবে আপনা খানা খাও। আপনা খানা খাও। আমি ভুল করেছি এর হিন্দি হবে মেনে গালতি কি। আমি ভুল করেছি এর হিন্দি হবে মেনে গালতি কি। আমার থেকে ভুল হয়েছে এর হিন্দি হবে মুঝসে গালতি হুয়া হে। আমার থেকে ভুল হয়েছে এর হিন্দি মুঝসে গালতি হুয়া হে। আমি বিবাহিত এর হিন্দি হবে মে শাদিশুদা হু। মে শাদিশুদা হু। আমি বিবাহিত। তাড়াতাড়ি এখানে আসো এর হিন্দি হবে জলদি ইহা আও। জলদি ইহা আও। তাড়াতাড়ি এখানে আসো। আমি খবরের কাগজ পড়তেছি এর হিন্দি হবে মে আকবর পার রাহা হু। মে আকবর পার রাহা হু। আমি খবরের কাগজ পড়তেছি। এটার দাম কত এর হিন্দি হবে ইসকা কিমত কেয়া হে। ইসকা কিমত কেয়া হে। এটার দাম কত। তুমি এটা করতে পারো এর হিন্দি হবে তুম ইয়ে কর সকতে হো। তুম ইয়ে কর সকতে হো। তুমি এটা করতে পারো। এটা তার না এর হিন্দি হবে ইয়ে উসকা নেহি হ্যায়। এটা তার না এর হিন্দি হবে ইয়ে উসকা নেহি হ্যায়। ডান দিকে তাকাও এর হিন্দি হবে দাই ওর দেখো। দাই ওর দেখো। ডান দিকে তাকাও। যোগাযোগ রেখো এর হিন্দি হবে সম্পর্ক মে রহনা। সম্পর্ক মে রহনা। যোগাযোগ রেখো। তোমার সাথে উনি কে এর হিন্দি হবে তুমহারে সাথ ভো কন হে। তুমহারে সাথ ভো কন হে।
আমার কথা শোনো, মেরি বাত শোনো। আমার কথা শোনো এর হিন্দি হবে মেরি বাত শোনো। আমি বিবাহিত না এর হিন্দি হবে মে শাদিশুদা নেহি হো। মে শাদিশুদা নেহি হো। আমি বিবাহিত না। চুপি চুপি আসো এর হিন্দি হবে চুপচাপ আও। চুপি চুপি আসো এর হিন্দি হবে চুপচাপ আও। তুমি কি আমাকে চেনো এর হিন্দি হবে ক্যা তুম মুঝে জানতে হো। ক্যা তুম মুঝে জানতে হো। তুমি কি আমাকে চেনো? আমাকে ডেকেছ এর হিন্দি হবে মুঝে বোলায়া। আমাকে ডেকেছ এর হিন্দি হবে মুঝে বোলায়া। কে ডেকেছে এর হিন্দি হবে কন বোলায়া হে। কন বোলায়া হে, কে ডেকেছে। শুনে ভালো লাগলো এর হিন্দি হবে শুনকার আচ্ছা লাগা। শুনে ভালো লাগলো এর হিন্দি হবে শুনকার আচ্ছা লাগা। শুনে ভালো লাগলো না এর হিন্দি হবে শুনকার আচ্ছা নেহি লাগা। শুনকার আচ্ছা নেহি লাগা। হতে পারে এর হিন্দি হবে হো সকতা হে। হতে পারে এর হিন্দি হবে হো সকতা হে। হতে পারে না এর হিন্দি হবে নেহি হো সকতা হে। নেহি হো সকতা হে, হতে পারে না। তুমি যাবে না এর হিন্দি হবে তুম নেহি যাওগে। তুম নেহি যাওগে। তুমি যাবে না এর অর্থ তুম নেহি যাওগে। তুমি কি করেছ এর হিন্দি হবে তুমনে ক্যা কিয়া। তুমি কি করেছ এর হিন্দি হবে তুমনে ক্যা কিয়া। তুমি কোথায় থাকো এর হিন্দি হবে তুম কাহা রেহতে হো। তুমি কোথায় থাকো এটা হিন্দিতে বলবেন তুম কাহা রেহতে হো। আমার মনে আছে এর হিন্দি বলবেন মুঝে ইয়াদ হে। আমার মনে আছে এটা হিন্দিতে বলবেন মুঝে ইয়াদ হে। তুমি কবে ফিরে আসবে এর হিন্দি হবে তুম ওয়াপাস কব আওগে। তুম ওয়াপাস কব আওগে। তুমি কবে ফিরে আসবে। এটা অপচয় করো না এর হিন্দি হবে ইসে বরবাদ মত করো। এটা অপচয় করো না এটা হিন্দিতে বলবেন ইসে বরবাদ মত করো। ভিতরে গিয়ে বসো এটা হিন্দিতে বলবেন আন্দর যাকে বেঠো। আন্দর যাকে বেঠো, ভিতরে গিয়ে বসো। এদিকে তাকাও এর হিন্দি হবে ইহা দেখো। এদিকে তাকাও এর হিন্দি হবে ইহা দেখো। তো বন্ধুরা, আজকের হিন্দি ভাষার ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ।